রাখতে পারে, আবার এদিকে জাপানেও পারে। পৃথিবীর শুরু এবং শেষ দুই অঞ্চলই মধ্যপ্রাচ্যের চাঁদ দেখার সাথে সম্পৃক্ত থেকে পরের দিন ঈদের নামাজ পড়তে পারবে, পরের দিন রোজা রাখতে পারবে, এটা সম্ভব। আরেকটা হলো যে রাসূলুল্লাহ বলেছেন তোমরা তোমার চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদের নামাজ পড়ো। এটা তো বলে নাই যে বাংলাদেশে চাঁদ দেখা গেলে বাংলাদেশে পড়িও, ইন্ডিয়া দেখা গেলে ইন্ডিয়া পড়বে, এরকম তো হুজুর বলে নাই। তো সেটা হলো যে পৃথিবীর কোনো এক জায়গায় তারা ধরে নিচ্ছে পৃথিবীর কোনো এক জায়গায় যদি চাঁদ দেখা যায়, আর চাঁদ দেখার খবর যারা শুনবে তারা সেদিনই পড়তে পারো। এক কথা হলো সৌদি আরব 3500 মাইল দূরে, আমরা সৌদি আরবের কথা তো শুনি না, এখানে তো পরের দিন আমরা দেখি। একটা হলো পরের দিন দেখতেছেন আপনি একদিনের পরের চাঁদ, বড় চাঁদ দেখতেছেন, জন্মের পরের দিন দেখতেছেন। দুই নম্বর কথা হলো সৌদি আরব থেকে খবর পৃথিবীর এ প্রান্ত প্রান্তে যাওয়া মাত্র কয়েক সেকেন্ডের কারবার। এখন বিজ্ঞানের যুগ, বিজ্ঞানকে তো ঠেলে ফেলে দেওয়া যাবে না। বিজ্ঞান বাজিয়ে আমরা কথা বলতেছি, বিজ্ঞানের মাধ্যমে আপনি শুনতেছেন আমার কথা, বিজ্ঞানকে ব্যবহার করে নামাজ পড়তেছি, বিজ্ঞানকে ব্যবহার করে আজান দিচ্ছি, বিজ্ঞান ব্যবহার করে হজে যাচ্ছি, বিজ্ঞান ব্যবহার করে ইফতারের আজান শুনতেছি, সবই বিজ্ঞান ব্যবহার করে করা যায়। এই জায়গায় বিজ্ঞান অচল হবে কেন? এই জায়গায় বিজ্ঞান বলতেছে যে ও এক জায়গার চাঁদ দেখা পৃথিবীর জন্য এনাফ, সারা পৃথিবীর লোক ওই এক জায়গার চাঁদ দেখার উপর নির্ভর করতে পারে। তাদের জন্ম তো অলরেডি হয়ে গেছে, আমি দূরত্বের কারণে আমি একদিন পরে দেখবো সেটা দেখতেই পারি, সেটা দেখলে অসুবিধা কোথায়? তো চাঁদ বুঝতেই তো পারা যাচ্ছে কালকের চাঁদ, এত বড় চাঁদ। তো এই ধরনের আলোচনা চলছে। হয়তো বা এক সময় পৃথিবী জুড়ে এটা এমনই একটি সিচুয়েশন এসে যাবে, সারা পৃথিবীর মানুষ ঠিক একদিনে ঈদের নামাজ পড়বে, একদিনে শবে বরাত করবে, একদিনে শবে কদর করবে। সেদিনটার অপেক্ষায় আমাদের থাকতে হবে। এখন আপাতত আমরা যেভাবে পড়ছি এই দেশে সেভাবেই পড়তে হবে। বড় রকমের এই সমাধানটা যখন এসে যাবে তখন আমাদের আর সমস্যা হবে না। জি, আমরা রমজান প্রস্তুতির কথায় আবার চলে যাই। আরেকটা ফোন অপেক্ষা করছে, বলুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো
হ্যাঁ জি বলুন।
হুজুর, আমি শুনেছি আপনার বিভিন্ন মানুষ আপনার বিভিন্ন হুজুরের কাছ থেকে তাবিজের ব্যবহার করে আর কি। তাবিজ ব্যবহার করা কতটুকু যৌক্তিক ইসলামের দৃষ্টিতে?
হ্যাঁ,
তাবিজ ব্যবহার করা ইসলামের যুক্তিতে কতটুকু যৌক্তিক? বিভিন্ন সমস্যার কারণে মানুষ তাবিজ বিভিন্ন হুজুরের কাছ থেকে তাবিজের অবলম্বন ইয়ে হয় আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে হুজুর।
আমরা কোরআন হাদিসের আলোকে তাবিজ ব্যবহার করা যাবে না, এগুলো কোথাও নিষেধাজ্ঞা নাই, তবে অপমান করা যাবে না, বেইজ্জতি হয় সেটা করা যাবে না। তাবিজ ব্যবহার করা যাবে কোরআন হাদিস মোতাবেক শরীয়ত সম্মত তদবির, বেশরীয়তি তদবির নয়। কারো সংসার ভেঙে দেওয়ার জন্য নয়, সংসার জুড়ে দেওয়ার জন্য, কাউকে পাগল বানানোর জন্য নয়, কাউকে ভালো করার জন্য। অর্থাৎ কল্যাণ কামনার্থে, মঙ্গল কামনার্থে যদি কোরআন দিয়ে তদবির করা যায়, ভালোর জন্য যদি করা যায়, তা নিঃসন্দেহে 100 বার জায়েজ আছে, না জায়েজ নয়। তাবিজ তোমার চলবে না, ছিঁড়ে ফেলে দেওয়া, এগুলো এখন হচ্ছে। এখন এগুলো ওই একই সূত্রে গাঁথা প্যাকেজ প্রোগ্রাম একটাই, ওটা তো আপনারা জানেন, আমি বারবার বলে থাকি, ওগুলো ওরাই বলে। ওই মিলাদ ক্যাম্প জায়েজ নাই, ইসালে সওয়াব জায়েজ নাই, শবে বরাত জায়েজ নাই, সব বেদাত ওদেরই কাছে তাবিজ বেদাত, এই একই সূত্রে গাঁথা সব। আমাদের দেশে তাবিজ হারাম বলে যারা পিস টিভিতে ওয়াজ করেছে, এই বাংলাদেশে ঢাকা শহরের এক ইমাম, খুব গুরুত্বপূর্ণ ধানমন্ডি এক মসজিদের ইমাম, এই দেশে ওয়াজ করেছে পিস টিভিতে যে তাবিজ ব্যবহার করা হারাম, আর তিনি আমেরিকাতে গিয়ে পত্রিকায় অ্যাডভার্টাইজ দিয়েছেন, তার নিজের ছবি দিয়ে তাবিজের অ্যাডভার্টাইজ করেছেন। লটারি যদি কারো জিতার আশা থাকে ওনার কাছে যাবেন, ভালোবাসা যদি কারো দরকার থাকে ওনার কাছে যাবেন, ভালোবাসায় হেরে গেছেন, এইরকম অ্যাডভার্টাইজমেন্ট করে আবার 8-10 জনের ছবি দিয়ে তারা তার কাছে লটারির টিকিট নিয়ে তারা লটারি পাইছে। এই অ্যাডভার্টাইজ ওই হুজুরের ছবি দিয়ে আমেরিকার নিউ ইয়র্কের পত্রিকায় আমি পেয়েছি। আমি নিউ ইয়র্ক থেকে পত্রিকা এনে আমার কাছে সযত্নে রেখে দিয়েছি। বড় বড় দাঁড়িয়ালা হুজুর, এইখানে পিস টিভিতে তারা বলে তাবিজ হারাম, আমেরিকায় গিয়ে তারা তাবিজের ব্যবসা করে, আমেরিকার পত্রিকা প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে। এজন্য আমি বলি, আমি চোখে দেখে প্রমাণ না পেয়ে, নিজে না পড়ে শোনা শোনা কোনো কথা আমি বলি না। তো সুতরাং এরা দেখবেন এই দেশে তাবিজ হারাম বলে, আরেকখানে গিয়ে তাবিজ, আর যারা তাবিজকে হারাম বলে তারাই আমার কাছে এসেছে তদবিরের জন্য। আমার এটা হয়েছে তদবির দেন, আপনার কাছে না তাবিজ হারাম, ভাই আমারটা দেন আপনি। তাহলে এই জন্যই বলি যে এই আল্লাহর কাছে পানা চাওয়া কোরআনের আয়াতের মাধ্যমে, সেগুলো জায়েজ আছে না জায়েজ নয়? তো দুঃখ সেটাই, যেখানে টেলিভিশনে না জায়েজ বলে আর আমেরিকা যাইয়া পত্রিকায় ছবি দিয়া অ্যাডভার্টাইজ করে তাবিজ নেওয়ার জন্য আমার কাছে আসেন, আমি আমেরিকায় বসে আছি নিউ ইয়র্কে, পত্রিকায় ছবি সহ অ্যাডভার্টাইজ পত্রিকা আমার কাছে রয়েছে।